এই মুহূর্তে আমি আছি মুসাপুর ক্লোজারের যেই পূর্বে বেড়িবাঁধটি দেয়া হয়েছিল ঠিক বেড়িবাঁধের উপরে। এখানে আসার মূল কারণটা হচ্ছে যে মুসাপুর রেগুলেটরটি ভেঙে যাবার পর থেকে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম মুসাপুর রেগুলেটরের পশ্চিম অংশে অনেক এলাকা, জনতা বাজার সহ ওইদিকে অনেক বসতভিটা এবং আবাদি জমি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি মুসাপুরের যে বেড়িবাঁধটি ছিল বা বেড়িবাঁধ আমরা যেটার উপরে দাঁড়িয়ে আছি এটি ভাঙন ধরেছে। তো আমরা সেই খবর শুনে এসেছি এবং আপনাদেরকে এটি দেখানোর চেষ্টা করব। আমার এই পাশটা যদি আপনারা দেখেন যে সম্পূর্ণ একদম বেড়িবাঁধের বিস্তীর্ণ এলাকাটা সম্পূর্ণ বেড়িবাঁধটাই আপনার ভাঙন শুরু হয়ে গেছে। শুধু যে বেড়িবাঁধ ভাঙন শুরু হয়েছে বিষয়টা এমন না, বেড়িবাঁধের আপনার উত্তরের অংশে যে সকল আবাদি জমি এবং মানুষের বসত ভিটাও ভাঙতে শুরু করেছে। যদি এভাবে ভাঙতে থাকে আগামী কয়েকদিনের মধ্যেই এই বিস্তীর্ণ এলাকা ভাঙতে শুরু করব। আমরা স্থানীয় মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব কবে থেকে এটি ভাঙা শুরু হয়েছে এবং এই ভাঙন রোধে কি কি পদক্ষেপ নিচ্ছে। ইউসুফ ভাই, আপনি কি এখানকার স্থানীয়?
আমি এলাকার স্থানীয় এবং আমি এই সমাজ কমিটির দায়িত্বে আছি এলাকার।
আচ্ছা, আপনি কি আমাদেরকে জানাবেন এই যে ভাঙনটা কবে থেকে শুরু হলো?
এই যে সুইচ গেট ভাঙার পর থেকে এদিকে ভাঙা শুরু হয়েছে।
আচ্ছা, এই ভাঙন রোধে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে এখন পর্যন্ত?
এরা যে ব্যাগগুলা দিচ্ছে ভাঙন রোধের জন্য, পানি উন্নয়ন বোর্ড যে পদক্ষেপ নিয়েছে, কিছু বস্তা দেয়, জিও টিপ, জিও যে টিপগুলা দেয়, এগুলা আমরা লেবার দিক থেকে শুনেছি আড়াইশো কেজির জিও টিপ, আমরা ধারণা করছি আশি কেজিও পড়ে না।
জি,
এইভাবে তো ভাঙন রোধ হবে না।
উনি যেটা বলতে চাচ্ছেন যে যেই ব্যাগগুলোতে আপনার বালু ভর্তি করে এখানে দেয়া হচ্ছে, বালু কিন্তু ব্যাগে পরিমাণে কম রয়েছে। আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মাহফুজ আলম।
আপনি কি এখানকার স্থানীয়?
যে আমি এখানে, আমার বসত বাড়ি এখানে।
আপনার বসত ভিটা কোথায় বা বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে বিস্তীর্ণ এলাকা মানুষের আবাদি জমি সহ ভাঙতেছে, এটা ভাঙনটা কবে থেকে শুরু হয়েছে?
এটা যা পনেরো দিন পর্যন্ত ভাঙতেছে, ব্রিজ ভাঙার সাথে সাথে এটা
ভাঙতেছে।
ব্রিজ ভাঙার পর থেকে, পাঁচ তারিখের পর থেকে,
রাস্তা রাস্তা পাঁচ তারিখের পর থেকে এটা ভাঙা শুরু হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে এখানে জিও ব্যাগের মাধ্যমে ভাঙন রোধে কাজ করতেছে, এটা কবে থেকে বা কাজটা কি সঠিক হচ্ছে?
না, কাজটা সঠিক যেভাবে দিবে মাল দিবার কথা বস্তায় বালু ভরণ, এখন হে বালুটা হে পরিমাণে আসেন নাই, অত আশি কেজি বা নব্বই কেজি ইয়ার ভিতরে বালু বস্তা।
আর একদিন করে দু তিন দিন করে না,
আর আপনার হেতারা আপনার সরকার তো অনুমতি নিয়েছে আড়াইশো কেজি, এখন বালু ভরা হইতে মাত্র আশি কেজি, আশি থেকে নব্বই কেজি ইয়ার অতিরিক্ত খালি বস্তা দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে আমরা এই যে দেখতে পাচ্ছি এদিকে যে ভাঙতেছে, আগে কতটুক ছিল, কতটুক ভেঙেছে?
অনেক ভাঙি গেছে। এ মনে করেন এগুলো এগুলো আবাদি জমিন সব, এগুলো সব শাসি জমিন, এগুলো সব এখন নদীর বিলীন হয়ে গেছে, সব
অনেক ভাঙে গেছে। এটা এটা এগুলা বসতি আবাদি জমি ছিল, এগুলো শাসি জমি ছিল। শাসি জমি প্রায় এক কানির মাথা ধরেন আড়াইশো ফিটের মতো ভিতরে ঢুকে গেছে।
ভিতরে ঢুকে গেছে।
ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এখানেই আপনার মুসাপুর ক্লোজারটি ছিল। মুসাপুর ক্লোজারটি নদীর গর্ভে এতটাই বিলীন হয়েছে, এটা আমরা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো। সেদিন আমরা এসেছিলাম ওইদিকে, যখন ভিডিও করেছিলাম পশ্চিমের অংশের, তখন কিন্তু এই যে মুসাপুর ক্লোজারের এদিকটা যে ক্লোজারটা ছিল তার কোনো নাম নিশানা, কোনো চিহ্ন ছিল না। কিন্তু আজকে এসে আমরা জোয়ারের পানি কিছুটা কম থাকার কারণে এদিকে ক্লোজারের নিশানাটা একটু দেখা যাচ্ছে। তো আমরা এদিকটা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন।
কি অবস্থা?
আমি এখানে আসছি, আসার পর খুব ভয়ঙ্করভাবে ভাঙতেছে এটা।
আচ্ছা আচ্ছা,
এত ভয়ঙ্করভাবে ভাঙছে এগুলা আগে কখনো মানিনি, বিশ্বাস করিনি। এখন এখানে আসার পর দেখতেছি খুব না, এখানে খুব ভয়ঙ্করভাবে ভাঙতেছে, কিছু দেখা যাচ্ছে না একবারে।
আগে কখনো দেখেন না এরকম ভাঙা? আচ্ছা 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 আচ্ছা,
মানুষের বাড়িঘর সব কিছু চলে যাচ্ছে একবারে, মানুষ অনেক কষ্টে আছে।
চলে যাচ্ছে
এত ভয়ঙ্করভাবে ভাঙতেছে যেটা কল্পনার বাইরে।
কল্পনার বাহিরে।
এখন আমি সরকারকে জানাই যে এটার একটা মানে কোনো একটা ব্যবস্থা নেওয়া, এটা প্রতিরক্ষার কোনো একটা ব্যবস্থা নেওয়া নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ জনগণ অনেক কষ্ট পাইতেছে, সবাই ঘর বাড়ি চলে যাইতেছে।
ব্লক বসিয়ে অন্তত একটা ব্যবস্থা নেওয়া যেতে পারে। তারপর এরপর সুইচ গেটটা যদি একটু দ্রুত নির্মাণ করে।
জি হ্যাঁ, চুজ গ্যাসটা একটু দ্রুত করার চেষ্টা করলে ইনশাল্লাহ হবে। এখানে অনেক ভাঙচুর হতেছে।
আমাদের এই ছোট ফেনী নদীর যদি ভাঙন রোধের জন্য কোনো বৃহৎ ব্যবস্থা না হয়, তাহলে ফেনী, নোয়াখালী এবং কোম্পানিগঞ্জ, সোনাগাজী উপকূলীয় এলাকার বাড়িঘর থেকে শুরু করে কৃষি জমি কিছুই থাকবে না, সব ভেঙে নদী বিলীন করে ফেলবে। এই নদী বিলীন থেকে যদি আমাদেরকে রক্ষা করতে হয় এবং দুইটা জেলার মানুষদেরকে যদি রক্ষা করতে হয়, তাহলে অন্ততপক্ষে এই এলাকায় ডুবা বাঁধ অথবা অতি সত্বর এই ক্লোজার নির্মাণের প্রচেষ্টা করতে হবে।
আরেকটা বিষয় আমি ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব, এই যে পাশে ঘরগুলো আমরা দেখতেছি, এখানে কি মানুষ আসলে বসত করতেছে কিনা বা কারা বসত করতেছে এবং আবাদ রয়েছে কিনা সেটিও ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব। এবং আরও একটা বিষয় আমরা জানতে পেরেছি, এখন বর্তমানে এখানে বিদ্যুৎ নেই, মানুষ বিদ্যুৎ সংকটে আছে। আর এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে কি মানুষ বসবাস করতেছে?
এখানে ফ্যামিলি নিয়ে মানুষগুলো বসবাস করতেছে। আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, যখন ওরা আসতেছে এখানে বাড়িঘর করতেছে, এরা কেউ বলতেছে আমরা হাতিয়া ভাঙন থেকে আসতেছি, কেউ বলতেছে কনছর নাঙ্গলিয়া ভাঙন থেকে আসতেছি, কেউ বলতেছে সুবর্ণচর বাড়িঘর ভেঙে গেছে আমরা ওখান থেকে আসতেছি। এই ধরনের একটা অজুহাত দিই ওরা এখানে আসি বাস্তুহারারা বাড়িঘর করছে।
সব বাস্তব লোক আর কি,
আচ্ছা, এখানে যে আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে চাষাবাদও করা হচ্ছে এই।
হ্যাঁ করতেছে, এগুলো এরা সব হেরা করছে
যে চাষাবাদ এর সবে হেরা করছে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের কাছ থেকে জানার ইচ্ছা ছিল, সেটি হচ্ছে যে এখানে আমরা জানতে পেরেছি যে আপাতত এই অঞ্চলে বিদ্যুৎ নেই, এটা কবে থেকে?
বাস্তুহারারা।
এটা ব্রিজ ভাঙবার সাথে সাথে ওদিন থেকে
এটা তো ব্রিজ যেদিন ভাঙছে ওই দিন বিদ্যুতের খুঁটি টুটি সহ নিয়ে গেছে,
ওদিন থেকে আমাদের বিদ্যুৎ সেদিনে থেকে শেষ, অন্ধকারে বাস করি।
ওই দিন থেকে আমরা অন্ধকার বাস করি।
ধন্যবাদ।
মুসাপুর ক্লোজার ভাঙার পর পর মুসাপুর আদর্শ গ্রামের একটা প্রাথমিক বিদ্যালয় আছে, ওই বিদ্যালয়ে একশো পঁয়ষট্টি জন ছাত্র আছে।
এবং শিক্ষকরা নদীর পশ্চিম পাড়ের মাধ্যম মুসাপুরের। এই নদী ভাঙনের কারণে ওই স্কুলটা নদী ভাঙার পরদিন থেকে বন্ধ হয়ে রয়েছে। একদিকে নদী ভেঙে গেছে, একদিকে কারেন্ট নাই, বিভিন্ন বদরাসান সমস্যার কারণে সমস্যার সম্মুখীন হয়ে আমাদের ওই স্কুলটা বন্ধ হয়ে গেছে। অন্যদিকে আমরা এখানে দুইশোটা পরিবার, দুইশোটা পরিবার আমরা একদিকে নদীর ভয়াবহতা, নদী ভেঙে উত্তর দিকে চলে যাচ্ছে, আমাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে, অন্যদিকে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, আমরা অন্ধকারে জীবনযাপন করতেছি, আমাদের কর্মসংস্থানে খুব বিঘ্ন ঘটছে, আমাদের কৃষি জমিগুলা ভেঙে যাচ্ছে। আমরা যে কোনো সরকারি এবং বেসরকারি প্রত্যেক মানুষের কাছে, যে কোনো ধনবান ব্যক্তিদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদের প্রতি ওনারা যেমন একটু ভালো সুদৃষ্টি রাখে। এই নদী না হয় আমরা এখানে দুইশোটা পরিবার, প্রায় চব্বিশশো জনবসতি, আমরা কোথায় যাব, কার কাছে যাব, কিভাবে আমরা জীবনযাপন করব? আমরা খুব অন্ধকারে জীবনযাপন করছি।